নামাজ পড়বেন কোথায় আপনি, মসজিদে না বাড়িতে? জোরে বলেন কোথায়? মসজিদে। এই জন্য তো মসজিদ নির্মাণ করেছেন। আর মহিলারা কোথায় নামাজ পড়বে, মসজিদে না বাড়িতে? কোথায়? আপনাদের দিকে কোথায় যায়? বাড়িতে পড়ে না? বাড়িতে পড়ে। মুসলমান মুর্শিদাবাদে কিছু এলাকায় আর বোম্বাই আর কিছু কিছু জায়গাতে এখন মহিলাদেরকে মসজিদে নিয়ে যাওয়া শুরু হয়েছে। আমাদের দক্ষিণ দিনাজপুর মহিপাল এলাকাটাতে কিছু কিছু ক্ষেত্রে কিছু জায়গায় দেখা গেছে যে তারাবি নামাজ পড়ার জন্য মহিলাদেরকে মসজিদে নিয়ে যাওয়া হচ্ছে, ঈদগাহে নিয়ে যাওয়া হচ্ছে। মুসলমান আপনাকে বলতে চাই, যারা নিয়ে যাচ্ছে তাদের হিসাব তারা দিবে। কথা বুঝে গেল? তাদের হিসাব তারা দিবে। কিন্তু আপনাদের এখানে কি নিয়ে যান আপনারা? না নিয়ে যান না। কেন নিয়ে যান না? এখন কেউ যদি বলে মসজিদে গেলে তো নেকি বেশি, আল্লাহ রাসূল বলছেন মসজিদের দিকে যদি পা বাড়াও তাহলে এক পায়ে এক নেকি আর দ্বিতীয় পায়ে এক গুনাহ শেষ। এক পা রাখবেন একটা নেকি হবে, দ্বিতীয় পা রাখবেন একটা গুনাহ শেষ, বা তৃতীয় পা রাখলেন একটা নেকি, চতুর্থ পা রাখলেন একটা গুনাহ শেষ। এতটা নেকি মহিলাদেরকে দিবেন না কেন? রাসূলুল্লাহ এটাও বলেছেন, কোনো ব্যক্তি যদি একাকী নামাজ আদায় না করে মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করে, সেই মানুষটি কমসে কম 25 গুণ বেশি নেকি পাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কত গুণ? 25 গুণ বেশি নেকি পাবে। আরেক হাদিসের মধ্যে সুনান তিরমিজির মধ্যে রাসূলুল্লাহ বলছেন, সলাতুল জামাতি তাফদুলু আলা সলাতির রাজুলি ওয়াহদা বিসাবিয়্যিন ওয়া ইশরিনা দারাজাতান। অর্থাৎ রাসূলুল্লাহ বলছেন, কোন ব্যক্তি যদি একাকী নামাজ না পড়ে জামাতের সহিত নামাজ আদায় করে, সেই ব্যক্তিটি কমসে কম 27 গুণ বেশি নেকি পাবে। কত গুণ বেশি? 27 গুণ। তো মহিলাটি যদি আপনি মহিলাকে বাড়িতে রাখেন, মসজিদে নিয়ে যান, ওর নেকি কমলো না বাড়লো? এই নেকি কমলো না বাড়লো? নেকি তো কমলো। মুসলমান এই জন্য কিছু কিছু মানুষ বলছে চলো মহিলাদেরকে মসজিদে নিয়ে যাই, যাহাতে নেকিটা কমে যায়, এই নেকিটা বৃদ্ধি পায়। মুসলমান আপনাকে বলতে চাই, নেকি মহিলারা মসজিদে গেলে পাবে বেশি, এটা কোনো হাদিসে নাই। পৃথিবীর মধ্যে কোনো হাদিস আল্লাহ তাআলা এই কথা বলেননি যে মহিলারা যদি মসজিদে গিয়ে নামাজ পড়ে তাহলে বেশি নেকি পাবে, বরং উল্টাটা রাসূলুল্লাহ বলেছেন। মহিলাদের ক্ষেত্রে রাসূলুল্লাহ বলেছেন, কি বলেছেন? রাসূলুল্লাহ বলেন সুনান আবু দাউদ জিলদ নাম্বার 1 হাদিস নাম্বার 567, 567 এর মধ্যে রাসূলুল্লাহ বলছেন, সলাহ বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না। একজন মহিলা গোটা জীবন যতগুলো নামাজ পড়বে এর মধ্যে সবথেকে আল্লাহ তাআলার কাছে মহিলাটির প্রিয় নামাজ, মহিলার সবথেকে নেকির নামাজ হলো সেই নামাজ যেই নামাজ মহিলাটি নিজ বাড়িতেই আদায় করবে। জোরে বলে সুবহানাল্লাহ। কোথায় আদায় করবে ভাই? বাড়িতে আদায় করবে। মুসনাদ আহমদের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল হাসান সনদে হাদিসটি নকল করেছেন এইভাবে, খায়রু সলাতিন নিসা, খায়রু সলাতিন নিসা ফি কারি বুয়ুতিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মহিলা গোটা জীবন যতগুলো নামাজ পড়বে এর মধ্যে সবথেকে আল্লাহ তাআলার কাছে সবথেকে নেকির নামাজ হলো সেই নামাজ যেই নামাজ মহিলা নিজের বাড়ির ঘরের কোনায় আদায় করবে। জোরে বলে সুবহানাল্লাহ। কোথায় আদায় করবে ভাই? কোনায় আদায় করবে। আরেকটা হাদিস শোনাই, সিয়াসিত্তার হাদিস। হাদিস তো অনেক আছে, সিয়াসিত্তার হাদিস, সিয়াসিত্তার মধ্যে সুনান আবু দাউদ জিল নাম্বার 1 হাদিস নাম্বার 570। কত নাম্বার হাদিস বললাম? 570-এর মধ্যে হাদিসের সনদ হলো সহিহ। এই সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতুল মারআতি ফি বাইতিহা আফযালু মিন সালাতিহা ফি হুজরাতিহা ওয়া সালাতুহা ফি মাখদাইহা আফযালু মিন সালাতিহা ফি বাইতিহা। রাসূলুল্লাহ বলছেন, একজন মহিলার নিজের বেডরুমে নামাজ পড়া, নিজের বেডরুমে নামাজ পড়া বাড়ির অন্যান্য জায়গায় নামাজ পড়া অপেক্ষা উত্তম। অনেকগুলো মহিলাকে দেখবেন, মহিলারা বাড়িতে বারান্দায় নামাজ পড়ছে, কেউ আঙ্গিনায় নামাজ পড়ছে, কেউ হয়তো আপনার কি বলছে ডাইনিং রুমে নামাজ পড়ছে, কেউ হয়তো আপনার ওয়েটিং রুমে নামাজ পড়ছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তার নিজের ঘর, পার্সোনাল ঘরে বেডরুমে নামাজ পড়া বাড়ির অন্যান্য জায়গা অপেক্ষা বেশি নেকির কাজ। আর দ্বিতীয় হাদিসের এই হাদিসের দ্বিতীয় সেন্টেন্সে নবীজি বলছেন, ওয়া সালাতুহা ফি মাখদাইহা আফজালু মিন সালাতিহা ফি বাইতিহা। আর যদি বেডরুম থেকেও কোনো সেফ রুম থাকে, অন্দর মহল থাকে, তাহলে মহিলাদের জন্য অন্দর মহলে নামাজ পড়া বেডরুমে নামাজ পড়া অপেক্ষাও বেশি নেকি। জোরে বলে সুবহানাল্লাহ। তো মহিলাদের নেকি কোথায় বেশি? মসজিদে না বাড়িতে? এ কোথায় জি? বাড়িতে। কত গুণ বেশি? এই প্রসঙ্গে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে সাগীরের মধ্যে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, উনি ইরশাদ করেন, রাসূলুল্লাহ বলছেন, দেখেন বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, যেই হাদিসটাই কিতাব উঠাবেন সব হাদিসে লিপিবদ্ধ আছে। সলাতুল জামাআতি, জামাতের নামাজ, সলাত মানে নামাজ, তাফদুলু আলা সলাতির রাজুলি, ফজিলত রাখে আলা সলাতির রাজুল। রাজুল কথাটি উল্লেখ হয়েছে। রাজুল মানে কি যে মৌলভী সাহেব? হ্যাঁ, মর্দ। রাসূল মানে কে? আমি তো বললাম না, আপনার মৌলভী সাহেবই বললো। রাজুলুন মানে হলো পুরুষ, আর মারাতুন মানে আওরাত। নেশা মানে এই যে খাইরুন নেশা নাম রাখে না, জান্নাতুন নেশা, খাইরুন নেশা। নেশা মানে হলো মহিলা, মারাতুন মানে হলো মহিলা, আর রাজুলুন মানে হলো পুরুষ, রেজালুন হলো বহুবচন, প্লুরাল। মুসলমান আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা রাসূল যেখানে জামাতের ফজিলত উল্লেখ করেছেন সেখানে বলেছেন সলাতুল জামাআতি, জামাআতের নামাজ, তাফজুলু আলা সলাতির রাজুলি, রাজুলের নামাজ, রাজুলের একাকী নামাজ অপেক্ষা, পুরুষের একাকী নামাজ অপেক্ষা জামাতে নামাজ পড়াটা বিসাবিয়্যু ওয়া ইশরিনা দারাজাতান, আপনার 27 গুণ বেশি রেখে রাখে। জোরে বলে সুবহানাল্লাহ। কোথাও আছে খামসিন ওয়া ইশরিনা দারাজাতান, 25 গুণ বেশি নাকি, আর কখনো কোথাও আছে 27 গুণ বেশি নাকি। এই জামাতের নেকিটা কার জন্য ভাই? পুরুষ না মহিলা? এই ধরবেন না। নবী বলছেন পুরুষ, নবী কোথাও মহিলা উল্লেখ করেননি, উল্লেখ করে দিয়েছেন পুরুষ। আর যখন মহিলার কথা উল্লেখ আছে তো সলাতুল মারআতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মহিলাদের নামাজ, একাকী নামাজ পড়া মহিলাদের জামাতে নামাজ পড়া অপেক্ষা, কোন মহিলা যদি জামাত পরিত্যাগ করে বাড়িতে একাকী নামাজ আদায় করে, ওই মহিলাটি 25 গুণ বেশি নেকি পাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কত গুণ বেশি নাকি ভাই?
25 গুণ। ছেলেরা, পুরুষরা যদি বাড়িটা ত্যাগ করে, বাড়িটা ছেড়ে, বাড়ি বাদ দিয়ে মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়ে, এই পুরুষ কমসে কম 25 গুণ বেশি নেকি পাবে। আর মহিলারা মসজিদ পরিত্যাগ করে, জামাত পরিত্যাগ করে মহিলা যদি একাকী নামাজ পড়ে, একাই নামাজ পড়ে, একাই নামাজ পড়ার কারণে মহিলাটি 25 গুণ বেশি নেকি পাবে। পুরুষ আলাদা, মহিলারা আলাদা, হুকুম আলাদা আলাদা আছে না নাই? দুইটাই হাদিস মানতে আমাদেরকে হবে। এই জন্য বলতে চাই, হানাফি সমাজের মহিলারা, মহিলাদের জন্য, সুন্নি ভাইদের আমাদের আমরা বলি, মহিলাদের জন্য জামাতে অংশগ্রহণ করাটা হলো মাকরু। জামাতে অংশগ্রহণটা কি? মাকরু, অপছন্দনীয়। জামাতে অংশগ্রহণ করবে না, একাকী নামাজ পড়বে। হ্যাঁ, একসঙ্গে একটা বাড়িতে একই ঘরে মহিলা নিজ স্ত্রী, আপনি কি বলছেন, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার বেটি, আপনার মা, চারজন একই জায়গায় নামাজ পড়তে পারবে, তবে দেখা দেখি পড়বে, জামাতে নয়। হ্যাঁ, মানে উনি একসঙ্গে আছে তো একটু ঘুম কম লাগছে। তারাবি 20 রেখাত, কত রেখাত পড়েন আপনারা? 20 রেখাত না 8 রেখাত?